আমার বউটা বাসায় গেলেই আমি এত কষ্ট করে বাইরে থেকে আসি, শুরু হয় ঢুকার পরেই শুরু হয় তার ঝগড়া, গেউ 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 সারাক্ষণ। কতক্ষণ মানুষ ঠিক থাকতে পারে? আমার তো ভয় হয় যে আমি কখন অঘটন ঘটাই বসি। বাসায় ঢুকলে গেউ গেউ শুরু করে দেয়। আমার একটা উপায় বাতায় দেন, একটা আমল দিয়ে দেন যাতে আমার বউর এই গেউ গেউ থেমে যায়। তো তিনি বললেন যে তোমাকে একটা আমল বাতায় দিচ্ছি। আমলটা হলো, তুমি যখন বাসায় ঢুকবা, ঢুকার আগ দিয়া, কলিং বেল টিপার আগ দিয়া একটু দাঁড়াইয়া একটা কথা চিন্তা করবা। সেটা কি? চিন্তা করবা যে আমার বাসায় একটা কুত্তা আছে, মারাত্মক একটা ঘেউ ঘেউ করা কুকুর আছে। এই কথাটা মনে করবা, শুধু মাথায় আনবা। এরপরে বাসায় ঢুকবা। বাসা ঢুকার পরে যখন ঘেউ ঘেউ করবে তখন তুমি ওইটা মনে করবা, ও কুকুর তো কুকুর তো মানুষ দেখলে ঘেউ ঘেউই করে, খালাস, ওই কথা মনে করে তুমি চুপচাপ থাকবা। তো লোকটা এটার উপর আমল করছে। প্রথম দিন ঢুকছে, ঢুকার পরে যথারীতি স্ত্রীর ঝগড়া শুরু হয়েছে কোনো একটা ইস্যুতে। তো যখনই ঝগড়া শুরু হয়েছে সঙ্গে সঙ্গে হুজুরের কথা, ওই আলেমের কথা মনে ওঠে। সে চিন্তা করলো যে হ্যাঁ ঠিকই তো, কুকুর তো মানুষ দেখে ঘেউ ঘেউ করে, কেউ এটা জবাব দেয় নাকি? এই কথা মনে করে সে মিটমিট করে হাসা শুরু করছে। এখন স্ত্রী ঝগড়াঝাটি বাদ দিয়ে বলছে, ব্যাপার কি, তুমি হাসতেছো কেন? প্রতিদিন আমার সাথে ঝগড়া করে, আজকে ঝগড়া না করে উল্টা হাসতেছে, তামাশা কি, কাহিনী কি? বহুত জোরাজোরি বলে না, একদিন যায় দুই দিন যায়, কি আমি ঝগড়া করলে সে উল্টা হাসে, আরো ঝগড়া তো হচ্ছেই না, বরং আরো হাসতেছে। তো স্ত্রী জোরাজোরি করার পরে ধরার পরে বলতেছে, দেখো আসলে কাহিনী হলো এই। স্ত্রী তখন চিন্তা করছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ছি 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 ছি, সর্বনাশ, এর সাথে আমি ঝগড়া যখন করি তখন সে আমার কুত্তা মনে করে, ছি ছি ছি। এরপর থেকে স্ত্রী ঝগড়া করার সময় তারও কি হয়, হিসাব নিকাশ শেষ হয়ে যায় যে এ তো হাসা শুরু করবে এখন, আমার কুকুর মনা শুরু করবে। এগুলো হলো এক একটা পলিসি। এক কথায় ইসলাম সবসময় চায় স্বামী স্ত্রীর সম্পর্ককে অনেক মজবুত করতে। যার সাথে তার স্ত্রীর সম্পর্ক যত বেশি গাঢ়, যত বেশি ভালো, তারা আল্লাহর কাছে তত বেশি প্রিয় এই দিক থেকে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের সম্পর্কগুলোকে গাঢ় করার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা, নাম্বার চার, তালাকের পরিমাণ বেশি হচ্ছে আমাদের সমাজে। এর চার নম্বর কারণ হলো যেমনে সেমনে তালাকের ব্যবহার করা। তালাক এই অস্ত্রটা যে কত ভয়াবহ, কত কঠিন, এটা যে একবার দিয়ে দিলে আর ফেরত নেওয়া যায় না অনেক ক্ষেত্রে, এই জিনিসটুকু আমরা ভালো করে রপ্ত করি নিই। আর না করতে পারার কারণে কথায় কথায় একটু রাগ উঠলেই তালাক দিয়ে দিচ্ছি। না ভাই, তালাক এত সহজ না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বিবাহের সম্পর্ককে বলছেন মিসাকান গালিদ। আল্লাহ বলছেন ওয়া আখাযনা মিনকুম মিসাকান গালিদা, মেয়েরা মেয়েরা তোমাদের কাছ থেকে, তোমাদের স্ত্রীরা তোমাদের কাছ থেকে গাঢ়, মজবুত, সুদৃঢ় বন্ধন তারা তোমাদের কাছ থেকে নিয়েছে। এই বন্ধনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদৃঢ় বন্ধন বলছেন, মারাত্মক শক্ত বন্ধন স্বামী স্ত্রীর সম্পর্ক। আর আপনি একটু হালকা ঝগড়াঝাটি হলো, কিছু নিয়ে কথা কাটাকাটি হলো, যে কোনো ইস্যু হলো আর তালাক দিয়ে দিলেন। এত মজবুত বন্ধ আল্লাহ যেটাকে আল্লাহ যেটাকে এত শক্ত বন্ধন বলছেন, সেটাকে আপনি যে কোনো একটা ঠুনকো কারণে কি দিচ্ছেন, ওই বন্ধনটাকে ছিঁড়ে ফেলার চেষ্টা করছেন। কত বড় অন্যায় করছেন আপনি। এই জন্য যেমনে সেমনে তালাকের কথা না বলা। রাগ হইলে তালাকের সিদ্ধান্ত যদি আপনি কখনো নেন, ওলামাদের সাথে পরামর্শ করবেন, অভিভাবকদের সাথে পরামর্শ করবেন, অভিজ্ঞদের সাথে পরামর্শ করবেন, তারপরে তালাকের সিদ্ধান্ত নেবেন। আল্লাহ কোরআনে কারিমে কয়েকটা ধাপ বলেছেন। যদি বনিবনা না হয়, আল্লাহ বলছেন যে সালেস ঠিক করেন, তৃতীয় পক্ষ ঠিক করেন। দুজনে বলছে না, তৃতীয় পক্ষকে ডাকেন যে আপনি আমাদের মধ্যে কি করেন, সুরাহা করে দেন। দেখবেন ইনশাআল্লাহ কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। কথা বোঝা আসছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন আত-তালাকু মাররাতানি ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। আমরা একসাথে হাজার হাজার তালাক দিতে চাই, অনেকে তিন তালাক দেয় না, কয় তিন লক্ষ তালাক, তিন হাজার তালাক এরকম বলে, আরও কি বেগুন তালাক তালাক বলে, আসলে তালাকে বায়ান বলবে, বলে বেগুন তালাক। যাই হোক, আল্লাহ বলছেন আত-তালাকু মাররাতানি ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। আপনি যদি সম্পর্ক ছিন্নই করতে চান, বহু ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিচ্ছেন না এখানে সম্পর্ক আর রাখা যায় না, তাহলে কমপক্ষে দুইবার চান্স নেবেন। প্রথমবার তালাক দেওয়ার পরে ফেরত নেওয়ার সুযোগ রাখবেন, প্রত্যাহারযোগ্য তালাক দিবেন, যাতে করে দ্বিতীয়বার নেওয়ার সুযোগটা থাকে। গটাই দিয়ে এরপরে এসে কাঁদবেন, হুজুর এখন তো তারা ছাড়া বাঁচবো না, বাচ্চাগুলোর জীবন কি হবে, হায় হায় ভুল হয়ে গেছে, বুঝতে পারি নাই। তখন আর কান্নাকাটি করলেও হুজুরের হাতে কিচ্ছু করার থাকবে না। এই জন্য ইসলাম তালাক দেওয়ার আগে বহুবার আমাদেরকে ভাবতে নির্দেশ করছে। আপনি দেখুন তালাকের বিধানটা ইসলাম প্রয়োগ করার আগে কতগুলো ঘাট পার হয়ে যেতে বলছে। আপনি স্ত্রীকে তালাক দিতে চান, তালাকের সঠিক পদ্ধতি কি? আপনি স্ত্রীকে তালাক দিতে চাইলে একটা পবিত্র পিরিয়ড যাবে, এরপর একটা মাসিক আসবে, মাসিক যাওয়ার পরে আবার পবিত্র হবে স্ত্রী, তারপরে আপনি কি করবেন? যদি প্রয়োজন মনে করেন তালাক দিবেন। ওই দ্বিতীয়বার যে পবিত্র পিরিয়ড আসলো মাসিকের পরে, সেই পবিত্র পিরিয়ডে স্ত্রীর সাথে সহবাস করার আগে তালাক দিতে হবে। কেন বলছে সহবাসের আগে তালাক দিতে হবে জানেন? কারণ মাসিকের একটা পিরিয়ড যাওয়ার পরে আপনার স্ত্রীর প্রতি চাহিদা তৈরি হয়েছে প্রচণ্ডভাবে। এত চাহিদার পরেও যদি আপনি তালাক দেওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে বোঝা গেল এই সিদ্ধান্তটা ঠান্ডা মাথায় আপনি নিচ্ছেন। শরীরের চাহিদা আছে তার প্রতি, তারপর আপনি তালাকের সিদ্ধান্ত নিচ্ছেন, তার মানে এটা ব্যালেন্সেড সিদ্ধান্ত হচ্ছে। তাহলে ইসলাম তালাকের আগে এতগুলো ঘাট পার হয়ে যেতে বলছে এই জন্যই, যাতে করে তালাকটা অজাগায়, অপাত্রে, অসময়ে পতিত না হয়। এই জন্য ভাইরা, যেমনে সেমনে তালাক বলা এটা ঠিক না। ঝগড়াঝাটি হলো অনেকে কথার কথা, না তোমার তালাক দিয়ে দিব, না তোমার সাথে চলবে না, এই কথাগুলো একজন মেয়ের মনকে সবচেয়ে বেশি চুরমার করে দেয়, ভেঙে, এবং সম্পর্ক বিশ্বাস সেখানেই নষ্ট হয়ে যায়। খবরদার, মেয়েরা অনেক সময় বলে মুখে মুখে, কিন্তু আপনি স্বামী হিসাবে কখনো সম্পর্কের কথা টান দিবেন না, খবরদার। এটা ঝগড়াঝাটির সময় যদি বলে ফেলেন, আস্তে আস্তে এটা হালকা পাতলা হয়ে যায় এবং সম্পর্ক কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেছেন ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না, যে সমস্ত মহিলারা, স্ত্রীরা তোমাদের কথা শুনবে না, মনে হয় যে বেড়া হয়ে যাবে, বেলাইন হয়ে যাবে এরকম মনে হচ্ছে, ফাইজুহুন্না, প্রথম হলো তাদেরকে একটু নসিহত করো, কোনো আলেম দিয়া, কোনো শেখরে দিয়া ওয়াজ নসিহত করাও, শোনাও, বুঝাও স্বামী কি জিনিস, সম্পর্ক কি জিনিস, বিবাহ কি জিনিস, বিচ্ছেদ কত খারাপ জিনিস, এর পরিণাম কত খারাপ হয়, এগুলো বুঝাও তাকে, তাকে মানুষ করার চেষ্টা করো। আল্লাহ বলছেন ওয়াহজুরুহুন্না ফিল মাজাজে, বুঝায়ও কাজ হচ্ছে না, বিছানা আলাদা করে ফেলো, রাগ করো, রাগ করে থাকো।
এরপরেও তোমাদের কাজ হচ্ছে না, তার সংশোধন হচ্ছে না, ওয়াদরিবুহুন্না, প্রয়োজন একটু প্রহার করো, শাসন করো। তাতেও যদি কাজ না হয় তাহলে যায় তারপরে কি করতে হবে? তালাকের সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ বলছেন ফাইন আতানাকুম, এই তিনটা ধাপ পার করার পরে যদি সে লাইনে আসে, খবরদার, ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তাহলে আর কোনো দ্বিতীয়বার তালাকের চিন্তা মাথায় আনবা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতগুলো ধাপ অতিক্রম করতে বলছেন। এই জন্য ভাইরা এই জিনিসটা আমাদের খুব বেশি কি করতে হবে, খেয়াল রাখতে হবে। নাম্বার পাঁচ, বিবাহ বিচ্ছেদের পরিমাণ বাড়ার আরেকটা অন্যতম কারণ হলো আমাদের দেশে তথাকথিত নারীবাদীরা। নারীবাদী বলে যারা নিজেদেরকে পরিচয় দেয় আমাদের দেশে, খুব নারীর কল্যাণকামী, নারী স্বাধীনতার জন্য খুব কাজ টাজ করে বলে মনে হয়, এদের অনেক কাজ হয়তো ইতিবাচক, অনেক প্রচারণা হয়তো ইতিবাচক, কিন্তু পারিবারিক বন্ধনগুলোকে ধ্বংস করার জন্য এদের ভূমিকা অনস্বীকার্য। এরা সবসময় মেয়েদেরকে উস্কায় দেয় যে আরে তুমি কি গোলাম নাকি, তুমি কি বাদী নাকি, তুমি নিজের পায়ে নিজে দাঁড়ানো শিখে, এই সমস্ত বলে টলে পাম্পট্টি দিয়ে কোনো রকম সম্পর্কটাকে যদি ভেঙে দিতে পারে, এরপরে এই মেয়ে সারা জীবন কাঁদতে থাকে আর রাস্তা রাস্তা ঘুরতে থাকে। আমাদের দেশে সাধারণত মেয়েরা স্বামীদেরকে ভালোবাসে, স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসে, বেশিরভাগ ক্ষেত্রেই এটা। কিন্তু এই সমস্ত উস্কানিগুলো টেলিভিশন, মিডিয়া, নাটক, সিনেমার মাধ্যমে তথাকথিত স্বাধীনতার নাম দিয়া স্বাধীনতার নাম দিয়া স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি করে এরা। দূরত্ব সৃষ্টি করলে এরা কি করে, ওই বেচারা তালাক নিয়ে নেয় বা তালাক দিয়ে দেয়। বাংলা ইনসাইডারের এবং অন্যান্য মিডিয়ার রিপোর্ট অনুযায়ী যতগুলো তালাকের ঘটনা আমাদের দেশে ঘটছে গত দুই তিন বছরে, তার ভেতরে প্রতি দশটা তালাকের ঘটনার ভিতরে সাতটাই ঘটে মেয়েদের তরফ থেকে। এই যে মেয়েদেরকে উস্কায় দেয় বামপন্থীরা, নাস্তিকরা, আপনার এই নারীবাদীরা, এরা নারীর কল্যাণকামী সেজে সম্পর্ককে নষ্ট করে দেয়। নারীর সাথে তার স্ত্রীর সাথে তার স্বামীর ঝগড়া হয়েছে, মনোমালিন্য হয়েছে, শ্বশুরবাড়ির পক্ষ তারা জুলুম করে, কিন্তু সে আসলে স্বামীর সাথে মিলেমিশে থাকতে চায়। চায় একজন মধ্যস্থতাকারী এসে স্বামীকে সংশোধন করে দেখ, স্বামীকে সাইজ করে দেখ, মিলায় দেখ, এটা চায়। কিন্তু এরা যায় উস্কায়া দূরে সরায় দেয়। এরপরে চিরকালের জন্য সে আফসোস করতে থাকে, আর কোনো সমাধানের রাস্তা থাকে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের পরিবারগুলোকে আরও বেশি মজবুত করার তৌফিক দান করুন। যে সমস্ত কারণে তালাক বাড়ছে সে কারণগুলোকে ভালো করে রপ্ত করে তালাকের হার কমানোর জন্য সবাইকে আল্লাহ তাআলা ভূমিকা রাখার তৌফিক দান করুন। সময় তো ভাই বন্ধুগণ, কিছু কিছু কারণে আপনাকে শরীয়ত তালাক দেওয়ার সুযোগ দিচ্ছেন, দিতে পারেন। আবার কিছু কিছু কারণ আছে ঠুনকো কারণ, যেগুলোর কারণে আমরা তালাক দেওয়ার সুযোগ নাই শরীয়তের দৃষ্টিতে। তার ভিতরে একটা হলো দিনদারির ক্ষেত্রে কোনো স্ত্রী যদি তার ভিতরে ইমানই নাই মনে হয়, নামাজই পড়ে না, বহু চেষ্টা করছেন, কোনোভাবে লাইনে আনতে পারেন নাই, তাহলে ওই যে অনেকগুলো পথ ধরবেন, রাগ করবেন, পয়সা দেওয়া বন্ধ করবেন, সালিশ ধরবেন, মধ্যস্থতাকারী ধরবেন, তার বাপ মা ডাকবেন, বিচার বসাবেন, অনেক কিছু করবেন, এরপরে এক তালাক দিবেন, চান্স দিবেন, ফিরে আসলে আলহামদুলিল্লাহ। না হইলে তখন যায় আপনি সম্পর্ক ছিন্নের চেষ্টা করতে পারেন। কারণ যদি মা যদি বদ্দিন হয় তাহলে তার থেকে বংশধর বাচ্চাগুলো দিনদার হওয়ার সম্ভাবনা কম থাকে। যদিও এটা বিয়ে করার আগেই চিন্তা করা দরকার ছিল, যদি বিয়ে করার পরে এরকম দেখা দেয় এবং সিরিয়াস পর্যায়ে চলে যায়, তখন আপনি কি করতে পারবেন, তালাকের সিদ্ধান্ত নিতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের সমাজে মা বাপ বলে তালাক দিয়ে দিতে, আমার মা পছন্দ না, আমার বাপের পছন্দ না, তো এই মা বাপ তালাক দিতে বললে তালাক দেবো কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম নির্দেশ করছেন তার ছেলেকে ইসমাইলকে নির্দেশ করছেন স্ত্রী তালাক দেওয়ার জন্য, তিনি বাপের কথা শুনে তালাক দিয়েছেনও, রাহিকে মাখতুম সাহেব সিরাতের কিতাবে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা নির্দেশ করছেন তার ছেলেকে স্ত্রীকে তালাক দেওয়ার জন্য, তিনিও তার বাবার নির্দেশে তালাক দিয়েছেন। তাহলে আমরাও কি আমাদের বাপ মার নির্দেশে আমাদের স্ত্রীদেরকে তালাক দেবো কিনা? এক্ষেত্রে বিশুদ্ধ এবং বেশিরভাগ ওলামা কেরামের সিদ্ধান্ত হলো না, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী আর ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন বিচক্ষণ মানুষ। সাধারণভাবে আমরা বাপ মার কথা শুনে স্ত্রীকে তালাক দেওয়া জায়েজ হবে না। যদি বাপ মা যৌক্তিক কারণ দেখায়, প্রমাণ দেখায় যে হয়তো স্ত্রীর চরিত্র খারাপ, এটা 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 যৌক্তিক কারণ দেখাতে পারে, তাহলে অবশ্যই বাপ মার কথা মানা জরুরি। আর যদি দেখা যায় না বাপ মা নিজের পছন্দের কারণে শুধুমাত্র আপনার প্রতি এই নির্দেশ জারি করছে, ওই মেয়ের প্রতি অবিচার করতে পারবেন না আপনি মা বাপের কথা মানতে গিয়ে, কারণ মা বাবার কথা ততক্ষণ মানা যাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কোনো নির্দেশ অমান্য করা না লাগে। এখানে মা বাবার কথা মানতে হলে ওই মেয়ের প্রতি কী করতে হবে? জুলুম করতে হবে, যেটা আপনার জন্য জায়েজ নেই। আরেকটা হলো, অনেক সময় আমাদের পছন্দ হয় না, ভালো লাগে না, এই কারণে আমরা তালাক দিই। এটার মূল কারণ হলো যে গুনাহ। অন্য মেয়ে দেখা বন্ধ করে দেন, চোখের হেফাজত করেন, ইনশাআল্লাহ ওইটাই আপনার কাছে কি মনে হবে? নেয়ামত মনে হবে। আর চাহিদা পূরণ হওয়ার পরে সব মেয়েই সমান, কোনোটার কোনো বিশেষত্ব নাই। নবী আলাইহিস সালাম স্পষ্টভাবে তার হাদিসের ভিত্তিতে তিনি জানাইছেন যে সব স্ত্রী এক, আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে সবাইকে কি করেছেন? একরকম করে সৃষ্টি করেছেন। শয়তান শুধুমাত্র ওয়াসওয়াসা দেয় যে এটা ভালো না, এটা ভালো, এটা ভালো না, এটা, এটা শয়তানের কুমন্ত্রণা। একটা পর্যায়ে মানুষের কাছে ঠিকই বুঝে আসে যে সবই কি সমান। অনেক সময় স্ত্রীদের ভিতরে চারিত্রিক সমস্যা দেখা যায়। অনেক মহিলা, অনেক স্ত্রী চুপে চুপে অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, জেনা করে, অনেকে সরাসরি জেনা করে, অনেকে অন্যের সাথে চ্যাটিং ফেটিং কথাবার্তা এই সমস্ত দুই নম্বরের সাথে জড়িত থাকে। একজন স্বামীর জন্য তার এরকম স্ত্রীকে রাখা কি জরুরি অথবা জায়েজ? এ সম্পর্কে ইসলাম কি বলে? এ সম্পর্কে ইসলামের বক্তব্য হলো, আপনার স্ত্রী যদি তার ভিতরে এরকম কোনো কিছু দেখেন যে সে কারোর সাথে জেনায় লিপ্ত অথবা কারোর সাথে অবৈধ সম্পর্কে যে কোনোভাবে জড়িয়ে আছে, তাহলে তাকে তালাক দিতে ইসলামী শরীয়ত আপনাকে বাধ্য করে না। কথা বুঝতে পারছি? ইসলামী শরীয়ত আপনাকে তালাক দিতে কি করে না? বাধ্য করে না। তাকে রাখা এবং না রাখাটা সম্পূর্ণ আপনার রুচির উপর নির্ভর করে। আপনি প্রাথমিকভাবে চেষ্টা করবেন তাকে সংশোধন করার। যদি সংশোধন করার সম্ভাবনা না থাকে অথবা আপনার মনে হয় না এর সাথে আমার মনের মিলটা আর হবে না, তাহলে সেক্ষেত্রে আপনাকে ইসলাম স্বাধীনতা দিছে, আপনি চাইলে তাকে কি করতে পারেন? তালাক দিতে পারেন। কথা কি বুঝাতে পারছি? অনেকে মনে করে না স্ত্রী যেহেতু একবার নষ্ট হয়ে গেছে, এমনকি স্ত্রী যদি কোনো পুরুষের সাথে ভেগে যায়, সেখানে দু চার মাস থেকেও আসে, তারপরও যদি আপনার কাছে আসে, সে আপনার স্ত্রী থাকবে, দ্বিতীয়বার বিয়ে পড়ানোর কি হবে না, প্রয়োজন হবে না। আপনার রুচিতে কুলাইলে তাকে সংশোধন করে রাখার ইচ্ছা থাকলে আপনি রাখেন, আর যদি মনে হয় যে না, আমার রুচিতে কুলাচ্ছেন, আপনি তালাক দিতে পারেন, সে অধিকার আপনাকে ইসলাম দিয়েছে, কিন্তু কি করে নাই? বাধ্য করে নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের পারিবারিক সম্পর্কগুলোকে আরও মজবুত করার তৌফিক দান করুন। ধৈর্য, অল্পে তুষ্টি এবং একে অন্যের প্রতি কৃতজ্ঞতা আদায় করার যে বড় বড় গুণ একজন মুসলমানের মধ্যে থাকা উচিত, সেগুলোর অভাবের কারণে আজকে সমস্যাগুলো দেখা দিচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ সমস্ত ভালো গুণগুলো, ধৈর্য এবং তুষ্টি, অল্পে তুষ্টি এবং একে অন্যের প্রতি কৃতজ্ঞতা আদায় করা, একে অন্যের ভালো গুণগুলো দেখা, এই ভালো ভালো গুণগুলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। জাযাকুমুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।